প্রথমে খুলবে স্কুল কলেজ, তারপর বিশ্ববিদ্যালয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, শিক্ষা মন্ত্রণালয় থেকে ঘোষণা আসছে এবং শিক্ষা মন্ত্রণালয় থেকে এটি পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে যে কবে প্রথম খুলবে স্কুল কলেজ, মানে প্রথমে স্কুল কলেজ খুলবে, তারপর বিশ্ববিদ্যালয় কবে খুলবে এটা জানতে সম্পূর্ণ ভিডিওটা দেখো এবং কত তারিখ কবে নাগাদ তোমাদের HSC পরীক্ষা শুরু হবে সম্পূর্ণ বিষয়গুলো ক্লিয়ার করে দিচ্ছি। ধাপে ধাপে সম্পূর্ণ ভিডিওটা দেখো, লাইক করে দাও, চ্যানেল নতুন হয়ে থাকলে আপডেট আপডেট জানতে শিক্ষা বিষয়ক সবার আগে সাবস্ক্রাইব করে রাখো। তো সবার প্রথম বলে বলতে চাচ্ছি, পোস্ট করে হলেও এই শিক্ষা আন্দোলনে ছাত্রদের পক্ষে থাকো, ছাত্রদের পক্ষে থাকো শিক্ষা আন্দোলনে হলেও, আর যদি পারো সরাসরি আন্দোলনে সামিল হও। তো এখানে প্রথমে বলে রাখি, HSC পরীক্ষা তোমাদের কথা হওয়া ছিল আগামী দুই আগস্ট পর্যন্ত স্থগিত, চার আগস্ট থেকে তোমাদের পরীক্ষার কথা হওয়া হওয়ার কথা ছিল, কিন্তু তোমাদের পরীক্ষা আরও পিছানো হবে, কারণ এখন আন্দোলন অনেক তীব্র থেকে তীব্রতর হয়ে গেছে। এই মুহূর্তে পরীক্ষা নেওয়াটা পসিবল না, তাই তোমাদের পরীক্ষা আরও অনেক পিছানো হবে HSC পরীক্ষাটা, ঠিক আছে, এতটুকু বলে রাখছি। দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলো পর্যায়ক্রমে খোলার ব্যাপারে আলোচনা হয়েছে বলে মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট কর্মকর্তারা জানিয়েছেন। তারা জানান, প্রথমে খুলতে পারে স্কুল কলেজ, তারপর প্রাথমিক ও মাধ্যমিক পর্যায়ের প্রতিষ্ঠানগুলো। যদি এ সপ্তাহে খোলা সম্ভব না হয় তাহলে পরিস্থিতি বিবেচনায় আগামী সপ্তাহে খোলা হতে পারে। যেহেতু কোটা সংস্কার আন্দোলন বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক, এছাড়া সহিংসতায় বিশ্ববিদ্যালয়গুলোতে বেশ কিছু ক্ষয়ক্ষতি হয়েছে, তাই বিশ্ববিদ্যালয়গুলো পরে খোলা হতে পারে। কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে সহিংসতার জেরে গত আঠারো জুলাই থেকে দেশের সব ধরনের শিক্ষা প্রতিষ্ঠান অনির্দিষ্টকালের জন্য বন্ধ রয়েছে। স্থগিত করা হয়েছে দেশের বিভিন্ন ধরনের পরীক্ষা। শিক্ষার্থীদের নিরাপত্তা বিবেচনা আগামী এক আগস্ট হওয়ার কথা ছিল, কিন্তু ওইটাও স্থগিত করছে। ওই এক আগস্ট যে HSC পরীক্ষা হওয়ার কথা ছিল ওইটাও স্থগিত করছে, ঠিক আছে। তো সরকার উচ্চ পর্যায়ের সিদ্ধান্ত শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করা হয়েছে। এখন পরিস্থিতি উন্নয়নের সাপেক্ষে সরকারের উচ্চ পর্যায় থেকেই খোলার সিদ্ধান্ত আসবে। সেই সিদ্ধান্তের আলোকে সংশ্লিষ্ট মন্ত্রণালয় ও বিশ্ববিদ্যালয়গুলোর খোলার আদেশ জারি করেন। যেহেতু কোটা সংস্কারে ঢাকা, নারায়ণগঞ্জ, নরসিংদী ও গাজীপুরে বেশি সহিংসতা হয়েছে, এর বাইরে বাকি ষাট জেলার স্কুলগুলো খোলা আগে যায় কিনা সেটা নিয়েও কথাবার্তা চলতেছে। তো মোটামুটি এখানে এটার যেই মানে মূল কথাটা হচ্ছে, তোমাদের আপাতত শিক্ষা প্রতিষ্ঠান খুলতেছে না, আপাতত শিক্ষা প্রতিষ্ঠান বন্ধই রয়েছে। তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান খোলা যায় কিনা এটা নিয়ে তারা চিন্তাভাবনা করছে, সব উচ্চ পর্যায়ের মন্ত্রী থেকে শুরু করে সবাই চিন্তাভাবনা করছে। তবে আমার মনে হয় না এই এই আগামী মাসের দশ তারিখের আগে কোনো কিছু স্বাভাবিক হবে। HSC পরীক্ষা বলছে যে চার তারিখ থেকে হবে, তবে আমার মনে হয় না যে চার তারিখ থেকে হবে। তারপর দেখা যাক কী হয়, সবাই আন্দোলনে সামিল হয়, এটাই হচ্ছে মূল মূল কথা। এবং কেউ তোমাদের ভাইয়ের রক্তের সাথে বেমানি করবে না, সবাই যেভাবে পারো যেভাবে পারো এই চব্বিশের গণ অভ্যুত্থানে আন্দোলনে একাত্মতা ঘোষণা করো এবং পাশে থাকো। তো সবাইকে ধন্যবাদ যারা শেষ পর্যন্ত ভিডিও দেখেছো। আল্লাহ হাফেজ।